দারুণ খেতে হয়েছে বন্ধুরা, দারুণ। ফাটাফাটি টেস্ট হয়েছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আজকে ফট করে পেয়ে গেলাম, বাজারে গেছিলাম, এই দেখুন পেয়ে গেছি বেলে মাছ, এই দেখুন। আর বন্ধুরা এইটুকুই ছিল, তবে সাইজটা মোটামুটি ঠিক আছে, মানে আমাদের যেহেতু আর কি আমরা আর কি ঝাড়খণ্ডে থাকি, তো সেই হিসেবে সাইজটা মোটামুটি ঠিকই আছে। তো দেখতে পাচ্ছেন একটা মাছ তোলো, এই দেখুন এই সাইজটা দেখুন ঠিকই আছে। তো প্রথমে বন্ধুরা এগুলো আমরা ভালো করে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো জাস্ট এইভাবে ধরে এই কেটে আর এই পেট থেকে বেরিয়ে গেল, ব্যাস। তো বন্ধুরা এগুলো দেখতে যতটা ইজি লাগে অতটাও কিন্তু ইজি নয়। আর তবে হ্যাঁ, প্র্যাকটিস একবার হয়ে গেলে অসুবিধা নেই। এই যে দেখছেন এইভাবে জাস্ট খালি যেগুলো একটু একটু করে ওই কি এগুলো মা, পাখনা, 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 মাছের পাখনাগুলো হালকা করে কেটে আর এই পেটের দিক থেকে এইভাবে কেটে ব্যাস হয়ে গেল, এখান থেকে বেরিয়ে গেল, ব্যাস হয়ে গেল। এইভাবেই বন্ধুরা আমরা এই সমস্ত মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছটা ওখানে বাছা চলছে। আর এই দেখুন এখানে নিয়ে নিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা, বন্ধুরা দেখতে এরকম এতটাও ঝাল নয় এটা। আর এই দেখুন এখানে নিয়ে নিচ্ছি কালো সর্ষে, দিয়ে দাও, নিয়ে নিচ্ছি মিক্সির বাটিতে সর্ষে। আর এটা আমরা এই সর্ষের সাথে আর এখানে যে কাঁচা লঙ্কা রয়েছে সেটাকে আমরা বানিয়ে নেবো একটা ফাইন পেস্ট। দিয়ে দাও, এখানে হয়ে গেছে। একটু জল দিতে হবে। খোলো দেখি, খোলো দেখি। বাহ, দেখুন বন্ধুরা এখানে ফাইন পেস্ট একটা রেডি হয়ে গেছে। ব্যাস আমাদের কিন্তু 60% কাজ কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা ফাইনালি কিন্তু মাছগুলো মানে পেট থেকে মাল মশলা সব বেরিয়ে গেছে। আর এবারে খালি একটুখানি রগড়ে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু বেলে মাছ নয়, এটা দেখুন, এটা মনে হচ্ছে কোনো ল্যাটা মাছের বাচ্চা, দেখুন এখনো নড়ছে, দেখুন এখনো নড়ছে। তো বন্ধুরা ফাইনালি দেখুন পরিষ্কার জলে একদম ফাইনালি এটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা এবারে কাজ হচ্ছে এতে লবণ আর হলুদ, মানে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, নুন হলুদ মাখানোর পরে দেখুন 5 মিনিট এইভাবেই রাখা ছিল। আর এবারে এগুলোকে ভেজে নেব। আর যেহেতু বন্ধুরা এগুলো মানে ছোট ছোট সাইজের মাছ, তো সেহেতু দেখুন ছোট্ট একটা পুঁচকি কড়াই নিয়েছি আর নিয়ে নিচ্ছি সর্ষের তেল। গ্যাসটাকে এখানে আমরা জ্বালিয়ে নিচ্ছি আর এবারে ওয়েট করছি যাতে মানে যেই তেলটা গরম হয়ে যাবে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। গ্যাসের ফ্লেমটা স্লো করে দিলাম। তো বন্ধুরা, এখানে মাছগুলোকে একটুখানি জাস্ট উল্টে পাল্টে দিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। আর এবারে আমরা এটাকে থালাতে তুলে রাখছি। তো বন্ধুরা দেখুন মাছগুলো কিন্তু কড়া ভাজা হয়েছে, দেখুন ফার্স্ট ক্লাস। তো বন্ধুরা, এগুলো এইভাবে ভাগ করে এই জন্যই রাখা আছে, তাহলে আর বারবার এতে হাত দিতে হবে না। এইভাবেই জাস্ট খুন্তি করে তুলে এক ভাগা এই দেখুন দিয়ে আর এই তুলে দিয়ে দিচ্ছি তেলে।
ঝোলটা একটু ঠেলে দিতাম, নাহলে এদিকটা ভাত হয়ে যাবে।
এইভাবে আমরা বাকি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা ফাইনালি দেখুন এগুলো ভাজা হয়ে গেল। তো বন্ধুরা ফাইনালি সমস্ত মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেল, এই দেখুন। আর এইবারে বন্ধুরা আমরা মাছের ঝালটা তৈরি করে নেব। তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি আমরা একটা টমেটো, আর এটাকে বিশেষ কিছু নয়, জাস্ট হাতে করেই একটুখানি রাফলি চটকে নিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু কাটলে হবে না, মানে আমরা কাটছি না, হাতে করে জাস্ট এটাকে চটকে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে মাছ ভাজার তেলই আমরা এটাকে প্রথমে দিয়ে দেবো। তো এখানে আমরা একটু সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি, কারণ যেহেতু এতে টমেটো দিয়েছি, দিয়ে এটাকে আমরা ঢেকে দিলাম। ঢেকে জাস্ট 2 মিনিট পর তুলে, আর এই দেখুন টমেটোটা হালকা সফট মতন আর কি হয়ে গেছে। তো এখানে এগুলোকে খুন্তির সাহায্যে একটু করে কেটে কেটে দিচ্ছি, এই দেখুন। দেওয়ার পরেই এতে আমরা দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা, এই দেখুন।
আর এখানে দেখুন এই মিক্সির যে বাটিটা ছিল সেটাকেই দেখুন একটু জল দিয়ে ধুয়ে, কারণ প্রচুর সর্ষে বাটা লাগা আছে, আর ধুয়ে দিয়ে দিচ্ছি এতে মানে বেশ কিছুটা, মানে 1-1.5 কাপ মতন জল। আর বন্ধুরা সর্ষে বাটা যেহেতু এতে পড়ে গেছে, দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিচ্ছি, কারণ এর মধ্যে এখন আমরা দিয়ে দেবো এই যে হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমরা একটা মিক্স করে দিচ্ছি দেখুন। আর গ্যাসের ফ্লেমটা দেখুন আবার এখানে আমরা বাড়িয়ে নিচ্ছি, কারণ এটাকে এবারে মানে ফুটতে ছাড়তে হবে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অপশনাল হিসেবে মানে কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ যদি কেউ চায় যে ভাতে একটু রগড়ে নেবে তাহলে সেটা রগড়াতে পারে। তো দেখুন এখানে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এই সময়তেই এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেলে মাছগুলো। তো দেখুন গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিচ্ছি আবার, আর দিয়ে এই মাছগুলোকে মানে ভেজে রাখা বেলে মাছগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির সাহায্যে জাস্ট হালকা হাতে এটাকে মিক্স করতে হবে, কারণ বন্ধুরা এটা মাথায় রাখতে হবে যে যেহেতু এই মাছগুলো একটু কড়া ভাজা হয়েছে আর খেতে বেশ হেভি লাগে, তো বাই চান্স যদি ভেঙে যায় সেই কারণে এই দেখুন এটাকে আমরা হালকা হাতে ভালো করে দেখুন মিক্স হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একটু হাই করছি, কেন না আমরা চাইছি যে এটা একটুখানি ফুটে যাক, বেশি নয়, জাস্ট 2 মিনিট একটু যেই ফুটে যাবে আমরা গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দেবো। বা আরেকটা কাজও বন্ধুরা এখানে আপনারা করতে পারেন, যে ট্রিক্সটা আমরা করেছি, যেই এটা ফুটে যাবে এই দেখুন আমরা আরেকবার হালকা হাতে এটাকে জাস্ট মিক্স করে দিচ্ছি এই যে এইভাবে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দেবো, অফ করে ঢাকা চাপা দিয়ে দেবো। তাহলে কি হবে, মাছগুলো না বেশ ভালো সেদ্ধ হবে, মানে সফট হবে।
বন্ধুরা দেখুন, দাও নিভিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে দিচ্ছি ঢাকা চাপা। কতক্ষণ থাকবে মা?
10 মিনিট।
10 মিনিট থাকবে এইভাবে।
তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে। এই দেখুন এখানে আমরা ধনেপাতা কুচিয়ে রেখেছি, এটা আমরা উপর থেকে ছড়িয়ে দেবো। তো বন্ধুরা এই যে ধনেপাতাটা যে আমরা যে ছড়িয়ে দিলাম উপর থেকে, দিয়ে দেখুন খুন্তির সাহায্যে জাস্ট একটু করে হালকা হালকা আর কি প্রেস করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখন যেহেতু শীতকাল, ধনেপাতার দারুণ স্বাদ, ব্যাস ঢাকা চাপা আবার দিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা এই দেখুন এখন দেখে বোঝাই যাচ্ছে না যে এটাতে ধনেপাতা আদৌ এতে পড়েছিল। তো বন্ধুরা ফাইনালি দেখুন হয়ে গেছে, মানে খাবার সময়। দেখুন আজ আমি কী কী খাচ্ছি দেখুন, দেখুন ভাত, এটা হচ্ছে নোটে শাক চচ্চড়ি, এটা হচ্ছে পেঁয়াজ শাক চচ্চড়ি যার রেসিপি আমাদের ব্লগে রয়েছে, আর এটা হচ্ছে আলুর ভর্তা, ডাল, আর এই যে বন্ধুরা বেলে মাছের ঝাল। উফ। তো বন্ধুরা এখন আমি গরম গরম এটা এনজয় করছি আর খেয়ে বলছি বন্ধুরা যে কেমন হয়েছে।
আহা, সুপার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। যদি আজকে আমাদের এই রেসিপিটা মানে বেলে মাছের ঝালের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কিছু না,
তাহলে আবার দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
স্বর্গ স্বর্গ, দারুণ খেতে হয়েছে বন্ধুরা, দারুণ। ফাটাফাটি টেস্ট হয়েছে বন্ধুরা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।